যদি খালি বুঝতে পারে লোকটা সুদ খায়, কিয়ামত পর্যন্ত তার জন্য বলা যাবে না আল্লাহ তুমি তার উপর রহমত নাজিল করো, এই কথা বলা যাবে না। আর কারা সুদ খায় আপনি তাদেরকে চিনেন না, কারা ঘুষ খায় আপনি চিনেন না। এখন আপনার প্রশ্ন, বাঁচার উপায় কি? চাকরি করতাম, হারাম খেয়েছি, ঘুষ খেয়েছি অনেক, বাড়ি করেছি ঘুষের টাকায়, ফ্ল্যাট কিনেছি ঘুষের টাকায়, বসুন্ধরাতে পলট কিনেছি, পূর্বাচলে পলট কিনেছি হারাম টাকায়, এগুলো কি হবে? মাসলা জানেন আপনিও, বদমাশি করেন শুধু। জানেন না মানে কি করবেন আপনি? মানে একজন লোক অপবিত্র হয়েছে, আগে পবিত্র হবে, ওযু করবে, না আগে পবিত্র হবে? বুঝেননি মনে হয়। শরীরে নাপাকি লেগে থাকলে আগে নাপাকি দূর করতে হবে না আগে ওযু করতে হবে? হুম, আগে নাপাকি দূর করেন, তারপরে কি করবেন? ওযু করবেন। এটা শরীয়ত। আল্লাহর কাছে ইবাদত পৌঁছাতে হলে হারামগুলো আগে বের করেন, আগে বের করেন। মনে করেন ইতিমধ্যে বসুন্ধরা আর বনানী আর পূর্বাচল উত্তরায় প্লট কিনতে গিয়ে আপনার দশ কোটি, বিশ কোটি, তিরিশ কোটি টাকা হারাম আছে। তো এখন করতে হবে যেটা, আগে এই হারামগুলোকে সাইড করে দিয়ে দিতে হবে। দিবেন কাদেরকে? এক নম্বর এতিমখানায় দিবেন বা মাদ্রাসায় দিবেন। এই হারাম জিনিস মসজিদে দেওয়া যাবে না। আর যার কাছ থেকে যার কাছ থেকে হারামটা খেয়েছেন আপনি, ওদেরকে যদি খুঁজে বের করতে পারেন ওদেরকে দিবেন। বুঝেন না মনে হয়? তার আগ পর্যন্ত আপনার একবার বলা সুবহান আল্লাহ আল্লাহর কাছে যাবে না। তবে তওবা করেন, তাহলে যত পাপ আগে হয়েছে আল্লাহ সবগুলো নেকি দ্বারা। কিন্তু কবুল হওয়ার শর্ত হলো কি শর্ত? চার হাজার দুইশো চল্লিশ নম্বর হাদিস ইবনু মাজার মধ্যে এসেছে। দেখেন আমি হাদিসটা বুঝাই আপনি বুঝেন, হাদিসটা আমি বুঝাই আপনি বুঝেন। আল্লাহ রাসূল বলছেন, ইদা আজনাবাল আব্দ, বান্দা যখন পাপ করে, নুকিতাত ফি কলবিকে নুকতাতুন সাউদা, তখন তার অন্তরে একটা কালো দাগ পড়ে যায়। ওয়াইদা তাবা ওয়া নাজা ওয়াস্তাগফারা সুকিলা কলবু। আল্লাহ রাসূল বলছেন, তবে যদি সে তওবা করে, কি করে? তওবা করে, ফিরে আসে, ওয়া নাজা, আর পাপের সাথে সম্পর্ক ছিন্ন করে। কি করতে হবে? পাপের সাথে কি করতে হবে? সম্পর্ক ছিন্ন করতে হবে। না না না, যদি খালি বুঝতে পারে লোকটা সুদ খায়, কিয়ামত পর্যন্ত তার জন্য বলা যাবে না আল্লাহ তুমি তার উপর রহমত নাজিল করো, এই কথা বলা যাবে না।
কারা সুদ খায় আপনি তাদেরকে চিনেন না, কারা ঘুষ খায় আপনি চিনেন না। ও, আমি নাম বললাম না তাই বলে আপনারা চিনবেনও না, এটা হলো তাই? কবুল হবে না। ওয়ানাজা, পাপের সাথে সম্পর্ক ছিন্ন করবে। ওয়াস্তাগফারা, এবার আল্লাহকে বলবে আল্লাহ তুমি মাফ করো। সম্পর্ক ছিন্ন না করা পর্যন্ত মাফ হবে না। যদি আপনার একটা নেকি কবুল হয় তাহলে কোরআনও মিথ্যা হয়ে যাবে, হাদিসও মিথ্যা হয়ে যাবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। স্পষ্ট কথা, স্পষ্ট কথা। আপনি কিভাবে ভাবলেন কবুল হবে? চলেন আবার যাই। প্রথম কথা বলি আমরা, আকীদা সংশোধন করুন। দ্বিতীয় কথা বলি আমরা, সালাত শুদ্ধ করুন। সালাত শুদ্ধ করার কথা অনেক বলি, আকীদার কথা অনেক বলি, আকীদাও বুঝেন না, সালাতও বুঝেন না। বাংলাদেশের প্রেক্ষাপটটা এত খারাপের খারাপ। আমরা ওয়াজ করি ঈমান ভঙ্গের কারণ। কি ওয়াজ করি? ঈমান ভঙ্গের কারণ। আমি ওয়াজ করি উল্টাটা। আপনারা বলেন তো, যার যে জীবনে ওযু করেনি তার ওযু ভাঙ্গার সম্ভাবনা আছে? কথাটা মনে বুঝেননি। যে কোনোদিন ওযু করেনি এর ভাঙতে পারে ওযু এর? হ্যাঁ, করেনি, ভাঙবে কি করে? এবার বুঝছেন তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো কথা। একজন লোক ওই ল্যাংটার মাজারে টাকা দিয়েছে। কি দিয়ে আসছে? ও বিশ্বাস করে ল্যাংটার মাজারে টাকা, ল্যাংটার মাজার চিনেন তো? খুব ভালো চিনেন আপনারা। টাকা টাকা দিয়ে আসছে, বেশি না, পাঁচ টাকা দিয়েছে, পাঁচ টাকা কয়েন পাওয়া দিয়ে আসছে। বলেন তো এই লোকটার ইমান আছে? কি হয়েছে? নষ্ট হয়ে গেছে, তাই না? ইমান কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। তাহলে আমি এতক্ষণ কি বুঝালাম? আমি কি বুঝালাম এতক্ষণ? এই বুঝানোর পরেই তো উদাহরণটা দিলাম। হুম, যে জীবনে ওযু করেনি তার ওযু নষ্ট হয়? আপনি বলছেন ইমান নষ্ট হয়ে গেছে, ইমান কি ছিল? হ্যাঁ, ওর এই তো নষ্ট হলে কি করে? আমি তো এটাই জানাচ্ছি যে বিশ্বাস রাখে ল্যাংটার মাজারে টাকা দিলে রোগ ভালো হয়ে যায়, এটা তার বিশ্বাস না? বিশ্বাস তো এটা। আপনি বলেন তো এই বিশ্বাসটা অন্তরে থাকা পর্যন্ত তার মাথার উপর দিয়ে, তার বাড়ির উপর দিয়ে ইমান জীবনে যাবে? তো আপনি বললেন কেন যে ইমান নষ্ট হয়ে গেছে? ভুল হয়েছে। এতক্ষণে বয়স কত হয়েছে বলেন? পঁয়ষট্টি। হ্যাঁ, পঞ্চাশ, তাই না? উনপঞ্চাশ, ও চৌপঞ্চাশ মানে চুয়ান্ন। আচ্ছা, চুয়ান্ন বছর বয়সে বলছে যে ভুল হয়ে গেছে, তাই এখন বুঝেনি। একজন বিরাশি বছর বয়সের লোক আমাকে বলছে, তো ইমান তাহলে কি ঢুকেইনি? আমি বললাম যে এটাই হলো ইমান, ঢুকেনি। তো এতদিন যা কিছু করলাম এর কি হলো? কিছুই হয়নি। কি হয়নি? কিছুই হয়নি। তো হজ যে আমি তিনবার করেছি, বিরাশি বছর বয়স, হজ কয়বার করছে? তিনবার করতেন না? না না, ও হজ বাংলাদেশে আছে, ও মক্কায় যায়নি। এটা আপনি কি বলেন? আমিও তো বিশ্বাস করি যে তাবিজ গলায় বাঁধলে দাঁতের ব্যথা ভালো হয়ে যায়। এই বিশ্বাস যতদিন আপনার ভিতরে আছে ততদিন ইমান আপনাকে শুঁকতেও যাবে না, দেখতেও যাবে না। ইমান খুব মর্যাদাবান, ইমানের লজ্জা আছে, ইমান এত লজ্জাশীল। আরে পাপ করলে এমনিতে মিথ্যা বললে ইমান থাকে না, মিথ্যা হলো কাবিরা গুনাহ। ইনজাউল ইমান, ইমানকে ছিনিয়ে নেওয়া হয় তার কাছ থেকে। ইনজাউল ইমান, সহিহ বুখারী ছয় হাজার তিনশো আট নম্বর হাদিস। ইনজ-, ইনজাউল ইমান, ইমানকে ছিনিয়ে নেওয়া হয়। কে ছিনিয়ে নেন? আল্লাহ ছিনিয়ে নেন। এই ওর মধ্যে থাকার দরকার নাই, তাড়াতাড়ি বের হয়, তাড়াতাড়ি বের হয়। যার মধ্যে শিরিকি আকীদা আছে, যে বিশ্বাস করে আল্লাহ নবী গায়েব জানতেন, যে বিশ্বাস করে পীর সাহেব কবর থেকে আমার উপকার করতে পারে, ক্ষতিও করতে পারে, পীরের লাভ আর লাভ। বাচ্চা ফেল করলেও সাদকা দিয়ে আসে, পাশ করলেও দিয়ে আসে। কারণ বিনা পুঁজির সবচেয়ে লাভজনক ব্যবসা হলো পীর।